আচ্ছা, এক ম্যাম भी আছে, ম্যাম का নাম क्या? সাথী, সাথী দাস মহাশয়া। তো আমি চাইবো সাথী দিদিভাইয়ের জন্য একটু তালি হবে সবাই মিলে। তো চলো, সাথী দিদিভাইকে বরণ করবেন আমার ছোট্ট বোন। বোনটির নাম বলুন প্লিজ। নাম এদিকে এদিকে।
সৃজিতা পাহাড়ি।
সৃজিতা পাহাড়ি, কে বাত হ্যায়।
পাহাড়ি।
চলো দিদি ভাইকে বরণ করছেন, একটু জোর করে হাতে তালি হবে আমার সৃজিতা ছোট্ট বোনের জন্য সবাই মিলে। ওয়ে ওয়ে, চলো কে বাত হ্যায়। এবং সঙ্গে উত্তরণীয় পরিয়ে দিচ্ছেন আমার ছোট্ট বোন। তো চলো, সত্যি কথা এমন সময়টা যেমন মনে হচ্ছে যেন একটা মানে সব থেকে একটা সুখের সময়টাই চলছে, এটাই মনে হচ্ছে। আচ্ছা মনোজ দাস কোথায় গেল দাদা ভাই? কে বাত হ্যায়। কেশিয়ার মহাশয়, তাই কেশিয়ার মহাশয় সঙ্গে মাস্টার মশাই, ওয়ে ওয়ে ওয়ে। চলো একটু জোর করে হাতে তালি হবে মাস্টার মশাই জন্য। এদিকে আসো ধনুকা, সত্যি আমি ওনাকে অনেকবার দেখেছি সোশ্যাল মিডিয়া, খুব ভালো লাগে। আর আজকের একদম দেখা হয়েছে পুরো প্রাণটা জুড়িয়ে গেলে, বাস শুধু বাস্ট হয়নি, এটাই অপেক্ষা। চলো সবাই মিলে একবার জোর করে হাতে তালি হবে, অল এভরিবডি সবাই মিলে একসাথ। ওয়ে ওয়ে ওয়ে, কে বাত है, চলো। তো চলো এখন ডান্স হবে তাই তো নাকি? আর তারপরে আমাকে আবার বরণ, এতটা যোগ্যতা আমার এখনো হয়নি কিন্তু, এটা কিন্তু অপমান করা হচ্ছে। তো চলো প্লিজ একটু টাইমটা জলদি করবেন, অনেকটা সময় আমরা অপচয় করে ফেলেছি, আমি চাইবো না আর কোনো সময় অপচয় করতে।